বন্ধুরা, welcome back to my channel. আজকে চলে এসেছি আবার মাকুদার বাড়িতে। আজকে একটা শ্যুট আছে। আচ্ছা, ক্যামেরা মা তাকাইতে হবে না, ক্যামেরা মা তাকাইনি। আচ্ছা, এখানে বসে আছে বাপ্পা, আর এই যে আছে আমাদের গৌরা। কি বলো, What is the case?
What is this? সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো?
একদম।
আমি একটু ভালো নেই।
সুভাষ আছে, সব ড্রেস ফ্রেস করছে, একটু পরে শ্যুট হবে, শ্যুটে বেরোবো।
মাইকের ব্যাগটা
চার তারিখ শুধু ছেলেদের, তোমার ন তারিখ হবে।
আসল কথা।
হুম।
মুড়ি লাও।
ও তুই লওনি? আমি খাবো নি, কইটি আমি।
ওরা একটা লঙ্কা দাও। ঝাল প্রচুর।
ওটা দাদা
তাহলে মোটামুটি টোটালি কমপ্লিট হইল।
রেডি?
হ্যাঁ,
হেঁটে হেঁটে যাচ্ছি। হ্যাঁ, পিছনে কি আছে? পিছনে গোড়া, গোড়ার হাতে কি আছে? তোমার হাতে কি গো সোনা?
ওই যে ক্যামেরা, লাইট, গিম্বেল, তার, অনেক কিছু আছে।
আর কি, আচ্ছা, সামনে সামনে বাপ্পা আছে।
হ্যাঁ,
বাপ্পাকে দেখাই। এটা হচ্ছে বাপ্পা, গাড়ি স্টার্ট মারছে। দাদা গাড়ি স্টার্ট হয়নি? আর সামনে সামনে সুভাষ আছে।
ঠিক আছে রাজদা, জিও। ওটা ওটা দেখো শর্টটা।
আমাদের কাকা হচ্ছে তান্ত্রিক হচ্ছে। কাকা কিছু বলবো নাকি?
কাকু ডাকতে হবে না, বেগলো আইসি পরে বলবো।
আমাকে বস করাইবো?
পরে পরে।
না একটু বস করে দাও না।
না এখন হবে না।
আমার গার্লফ্রেন্ড ছেড়ে বলিছে। কোথায় গো? দেখো আমার গার্লফ্রেন্ড ছেড়ে বলিছে। কাকা আমার গার্লফ্রেন্ড ছেড়ে বলিছে।
ঠিক আছে, আমি একটা মাদুলি দিয়ে দেবো পরে।
কত দেবো?
পরে দেখি, দাঁড়া।
মধ্যে আমাদের শঙ্কর খুড়া এসে উপস্থিত। শঙ্করদা কাই দিল তো সময় শুট ফুট হলো, তুমি গাড়ি চালিব? শঙ্করদা প্রথম গাড়ি চালাতে ফেলিব নিয়ে। শঙ্করদা
চোখটা একটু এ করবো আর কি।
রেডি?
চলো। মানে রাজুদার মা চোখটা লিয়াবু, যে আবার ঘুরে চোখটা বড় করে।
চলো রেডি।
শঙ্করদা শুট কমপ্লিট?
না চলছে, নাইটে আছে, নাইটে।
জিও সুপার।
চলো
আরে আরে কুত্তা বাচ্চা বাচ করলা।
আরে ভূতটা
লা লা এবার হয়েছে রাজ সুবিধা পরে সব পরে সব।
চলো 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 চলো।
লো সুবিধা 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 ক্যামেরা লো ক্যামেরা লো।
को लगता है मामा जी की उम्र हो गई रे बाबा।
मेरे के पास
একটু নিচে আমাকে নেবো, যেটা আছে সেটাকে একটু হালকা করে একটু টেকাটে লো টেকাটে লো।
पाँच हजार चौंतीस में सारा परिवार खोल के यहाँ रख दे। महाभारत का नहीं रे पूरा सारा परिवार। ঠিক আছে।
হ্যাঁ লো, ঠিক আছে চলো।
হুম
আর একটু কালো করে ভালো হতো।
ले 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 ये भी मेरी गलती। ले ले ले
নেই নেই মাল
কি হ্যাঁ
ভূত মেকআপ করে দে, ভূত মেকআপ করে দে।
হ্যাঁ
আজ ঘন্টা দেখি আমার
চেরিকা করে নি,
হ্যাঁ
তোমার কাছে
কাজটা করে কাছে চেরি কাছে করে।
বলছি ঘর ছেড়ে দিছো
ও সাঙ্গদা ভূত মেকআপ করে দে,
আগে তোমাকে
কি গো তুই তো সত্যিকারের গেল।
তুমি করবো?
আমি আমি হাঁটতে হাঁটতে তোমার ছেড়ে দিই।
ব্লগার তাহলে তুমি হাঁড়িটা ঘরে এসো।
হ্যাঁ
বন্ধুরা এই দেখো অরিজিনাল ভূত চলে এসেছে।
তোরটা আবার তাকে থাকতে যাব।
না না, তোমার সাথে থাকতে হবে না।
এই যে অরিজিনাল ভূত, এই যে সাজুগুজু করছে, এই যে মেকআপ করছে অরিজিনাল ভূত।
আমাকে একটা জিনিস শুধু ম্যানেজ করে দিতে হবে, যেটা হচ্ছে বিড়ি।
আরে আরে আগে ঠোঁটটা কেন মাগো
শুট চলছে আমাদের এখনো।
এটা এটা
নাকি? ও ঠোঁটটা মাগো নাকি?
উপরে উঠে যায় রে।
হ্যাঁ ঠোঁটে
ও দেখো ঠোঁটের উপরে যেন না উঠে, হালকা হালকা মুছিয়ে দাও ঠোঁটের উপরে।
সেটা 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 উপরে।
এই যে দেখো আমাদের এখন শুট চলছে, এখন বাজে এগারোটা, এখনো চলছে, আরো
ও
একে ভূত বেড়ছি।
চলবে। আজকে প্রায় একটা দুটো বেজে যাবেন, আরো হয়তো বেশি, জানি না। মোট সারা রাতের ব্যাপার,
এটা এইখানটা এইখানটা,
উপরে উপরে যেটা উঠে
সকাল সকাল থেকে চলছে, এখনো চলবে, ঠিক আছে, কোনো সমস্যা
হ্যাঁ ওটা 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 ওটা।
আরে বিশাল ব্যাপার।
নেই।
একটু আঁচলটা তো খুঁটতে একটু।
এই যে এই মালটা এর ঘাড়িতে চাপলো।
আর আমাদের ভূতের শুটিংটা তো অরিজিনাল টাইমে হবে, রাত দুটোর পরেই শুরু হবে, যেটা হবে সেটা টাইম মতোই হবে।
হ্যাঁ তোমার বাড়ি শুট চলছে,
চলো হয়েছে অনেক। কালারটা একটু খয়েরি কালারটা লালটা হলে ভালো হতো।
সেটা একটা।
আর টুপি মানে বয় লেখা আছে, লোক বুঝতে পারতে পারেনি তুমি বয় না। এই সময় ও দেখো চাঁদের শটটা দেখানোর পর ও শটটা সাটাক করে দেখিয়ে দিব।
ভূত গাছে দুলেটে,
তখন তো এ হবে না।
এই সময়টা চাঁদের শট মাঝে ঢুকিয়ে দিবে।
হ্যাঁ
উপরে উপরে আরো একজন আছে শুট করে।
একটা ভূতের পাতা,
তুমি পাটা একটু পাটা একটু পাটা একটু ছাড়িয়া ভালো করে দুলাও, এমনি নর্মালি দুলেটে
হ্যাঁ
রেডি রেডি।
হ্যাঁ।
জোরে দুলাও, জোরে দুলাও।
ওই ডিগিটা ওই ডিগিটা ডিগিটা উপরে মার দিবি, উপরে উপরে। হ্যাঁ ঠিক আছে।